আল্লাহ যদি আপনার প্রতি রহম করেন তুমি আর কেউ যদি আপনাকে ভালো না বাসে আপনার ক্ষতি হবে ক্ষতি হবে তাহলে দুটো গুণের সাথে দুটো সপ্তাহের সাথে যদি আপনি সম্পৃক্ত হতে চান যে আমি আল্লাহর দয়া এবং তার অনুগ্রহের চাদরে আমাকে আচ্ছাদিত রাখতে চাই আল্লাহ রসুল সাল্লাম একটা দোয়া কত চমৎকার ভাবে করেছেন শুধু রহমা শুধু দয়া শুধু অনুগ্রহ পাওয়ার জন্য আল্লাহ রহমায় আরজু আরজু বুঝেন তো মানে আমরা আরজি না আল্লাহমা রক্ষ মেহতাকে আরজ্যু আমি ভিখারি কিসের আপনার দয়া রকমতের ভিখা আল্লাহমা রক্মে তাকা রুজু আল্লাহ আমরা সবাই আপনার দয়া অনুগ্রহের ভিখার কারণ আপনার রহমতের চাদর থেকে আমরা আলাদা হয়ে গেলে শুধুমাত্র অনুগ্রহ থেকে বঞ্চিত হব না আমরা গজবে সাজ শাস্ত্রিতে আজাবে লাঞ্চনা পঞ্চমের পরিণত এই লাঞ্চনা শুধু যে শেখ হাসিনা দিতে পারে আর কেউ পারে না ব্যাপারটা এরকম এই শাস্তি আমার পরিবার আমাকে দিতে পারে না পারে না এই শাস্তি আমাদের সন্তানও আমাকে দিতে পারে না পারে না এই দেশে সব কি আর পুলিশ হত্যা করছে না সন্তান ও বাপকে হত্যা করছে এটা আপনাদের জানা নেই এই ঘটনা শুধু বাইরের জগতে করতে পারে আমাদের জীবনে হতে পারে না পারে আল্লাহ তারা কোরআনে সেই কথা এই ফোরকানি উল্লেখ করেছে আপনি মানুষ শফিকুল ইসলামকে দেখে কাজ করবেন শফিকুল ইসলাম মাসুদের দিকে তাকায় কাজ করবেন আপনি রুলিস্টাম ভুলর দিকে তাকিয়ে কাজ করবেন না আপনি কাজ করবেন কোরআন সুন্নাহর দিকে তাকিয়ে কুলমা ইয়া আবু বিকুম রব্বি লাউলা দোয়া করুন ফাকাদ কাযাবতুম ফসাউফ ইয়াকুনু নিযাম নিযাম বুঝেন নিযাম মানে কিয়ামতের দিনে আযাব না দুনিয়াতে আপনাকে অসম্মান লাঞ্ছিত অপমানিত করবে যে ছাত্রীজন্য আল্লাহর দিনে কাজ করতে পারেন না সেই ছাত্রী জায়গায় আপনি অপমানিত লাঞ্ছিত হবেন এই ভালো সময় এটা আল্লাহ তো করতে পারেন না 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 পারে না

আমাকে এই বক্তৃতা শুনলে অনেকে আবার আমার দিকে তাকায় মাসুদ ভাই বলে পারে না হইতে হইতে পারে অসুবিধা আমাদের অসুবিধা এইটা একটা যে কোনো কিছু হইলে তীরটা যে বক্তৃতা করে তার দিকে তীরটা আমার দিকে যে নেওয়া উচিত এই অনুভূতিটা শয়তান আমাকে জাগ্রত করতে দেয় আমি তো আমাকে নিয়েই বলছি আমি আমাকে বাদ দিয়ে বলছি আমার প্রেশানি দিকেই বলছি যে আমার স্ত্রী যেন আমার নির্ঘুম রাতের কারণ না হয় আমার সন্তান আমার পরিবার যেটাকে সাকান বলা হয়েছে আল্লাহ বুল আলমী যেটাকে নিরাপত্তা যেটাকে আল্লাহ তালা নিরাপদ প্রশান্তি ঠিকানা বলেছে সেই ঠিকানাটি যদি আল্লাহ আল্লাহ দিন কায়মের মাঝখানে দেয়াল তৈরি করে দেয় ওটাই আপনার জন্য জিল্লতের কারণ হয়ে ওই ঘরেই আপনি যেতে চাইবেন না বাংলাদেশে এরকম ঘর নাই একটা আছে মতি জিলে নাই শাহজানপুরিদের নাই বললেই সব যত বড় বিল্ডিং তত নির্ঘুম অবস্থা ঠিক যত বড় ঠিকানা যত হাই রাইজ বিল্ডিং যত ডেকোরেটেড তত বিতৃষ্ণা তত ঝঞ্ঝাট তত বিক্ষুব্ধ মনোভাব সেখানে বেশি এই জন্য আমরা মাঝে মধ্যে বলি চলো গ্রামে ঘুরে আসি নিরিবিলি জীবনযাপন করে আসি এবং একটা সময় আসবে বিজ্ঞানীরাও বলে ইসলামও বলে মানুষ এই শহর ছেড়ে কোথায় চলে যেতে চাইবে আপনাদের এই সাজান করে আমি একদিন এক সুধীর কাছে গিয়েছি কালেকশনের নাম বলছি না অনেকে হয়তো চিনেও ফেলতে পারে তো সে মানে ইসের ব্যবসা করে যে আইপিএস এর চেয়ে ভালো যেটা ওটাকে কি বলে আইপিএস এর বড়টা যেটা আর কি করে তো তার পাশে একটা রুমে আমাকে গিয়ে দেখালো আমি দেখলাম যে অনেকগুলো বড় বড় এবং মাঝারি সাইজের আমি বললাম যে এত কোথায় সাপ্লাই দেন বলে যে আসলে সব এগুলো গ্রামে দিচ্ছে গ্রামে এগুলো নিচ্ছে বলছে নিচ্ছে মানে কি চাহিদা শেষ করতে পারতেছে আমি মনে করি তারা নিচ্ছে বলছে তারা নিচ্ছে যাদের ঢাকায় বাসা বাড়ি বিল্ডিং করা শেষ সে এখন পরিকল্পনা করছে এখন থেকে পঞ্চাশ বছর পৃথিবী পৃথিবী সে সে সার্চ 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 করছে করছে বছর বছর করে দেখছে যে এই বসবাসের কি হয়ে যাবে অনুপী হয়ে যাবে স্বাস্থ্যের জন্য মন মানসিকতার জন্য পরিবারের জন্য ছেলেমেয়ের জন্য সন্তানের জন্য তখন মানুষ বাধ্য হয়ে কোথায় চলে যাবে হাদিসে এই কথা আছে এখন বিজ্ঞানীদের এটা বলছে আর হাদিসে যে একটা সময় আসবে যখন একজন ইমানদার তার ইমান বাঁচাবার জন্য লোকালয় ছেড়ে সে কোন এক একজন নির্জন মানুষ জনমানব শূন্য এলাকায় গিয়ে হলেও সেখানে একটা গাবি বা একটা পশু কোথাও বলা হয়েছে একটা বকরি বা কোথাও একটা বাসু নিয়ে এতটুকু সম্পদ দিয়ে সে চলে যাবে তারপর সে তার কিসির পর থাকতে চাইবে কোথাও বলা হয়েছে চাইবে কোথাও রসিদাল্লাম বলেছেন যদি প্রয়োজন হয় চলে যাও তারপর ইমান নিয়ে কি করো তার মানে দুইটা সংকট হবে স্বাস্থ্য মানসিকতার সংকট হবে ইমান বাঁচাবারও সংকট হবে ইমান রক্ষা গ্রামে সহজ না ঢাকায় সহজ গ্রামে সারা সারাদিন গ্রামে ঘুরলে অন্তত দুই দিন আপনি একটা না ঘুরেন আপনার চোখের পর্দার বিধান লঙ্ঘন হওয়ার সম্ভাবনা কম কুলমা ইয়া আবাউ বিকুম রব্বি লাউলা দুআউকুম ফাকালাকাযাবতুম ফাসাউফা ইয়াকুনু লিসাম আমি এটা শুধুমাত্র সাধারণ আলোচনার জন্য করছি না এটা রোপণ ভাইদের জন্য করছি স্বামী আন্দোলনের কাজে যদি আপনার বাধা হয় চার ঘন্টা পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় দানে আপনার পেশাগত দায়িত্ব তাহলে পেশা হবে আপনার জন্য আজাবের কারণ আর আপনার ভাবার কোনো কারণ নাই যে আজাব শুধুমাত্র পরকালে জাহান নামে এই নিজাম শব্দ দিয়ে আল্লাহ তালা বলেছেন যে পেশাগত দায়িত্বের কারণে যে এসি রুম থেকে বের হইতে পারো না যেই বড় সারের জন্য বের হইতে পারো যেই বড় সারের চোখের দিকে তাকাইয়া তুমি তোমার আল্লাহর কায়েমের গুরুত্ব দিতে পারো না ওই জন্য অপমান এবং লাঞ্ছনার কারণ ওই তোমার জন্য যন্ত্রণার কারণ যে স্ত্রী সন্তান পুত্র পরিবার স্বামীর জন্য তুমি ঘর থেকে বের হইতে পারো না ওই ঘরে তোমার জন্য যন্ত্রণার কারণ ওই সন্তানই তোমাকে বৃদ্ধাশ্রমের জন্য আগাম পাঁচ বছর আগে বুকিং দিয়ে বৃদ্ধাশ্রমে সন্তানরা বাবার জন্য বুকিং দেয় শ্রমিক একজন যদি খুঁজে বের করতে পারেন তাহলে আমাকে বলেন আমি আপনার বক্তৃতা প্রত্যাহার করে নিলাম প্রত্যাহার করে নিলাম এবং আরো সাথে কথা বলে রাখি আরো সাথে কথা বলে রাখি স্বামী বা বাবা হচ্ছেন অনেক বড় আনেন শুধুমাত্র সন্তানদেরকে গড়ে তুলতে পারেন নাই সেই বাবা এখন বৃদ্ধাশ্রমে আছে অপরাধ কি ওই সন্তানকে গ্রেপ্তার করে যাওয়ার পরে রিমান্ডে পুলিশ জিজ্ঞেস করেছে জিজ্ঞেস করেছে তুমি তোমার মতো এরকম একজন আলেম বাবাকে বৃদ্ধাশ্রমে রাখলা কেন আমার কথা বলছি না পত্রিকায় দেখেন সার্চ করে তার বক্তব্য হলো আমার এই বাবাকে গ্রেপ্তার করে ওই বৃদ্ধাশ্রমে রাখছি তো ভালো করছে বৃদ্ধাশ্রমে রাখছি তো ভালো করছি ওনাকে আমার সাথে জেলে নিয়ে আসেন বলছে কেন বলছে আমার এই বাবাই আমাকে ইংরেজি পড়াইছে ইংলিশ মিডিয়াম স্কুলে দিছে আমাকে অঙ্ক করাইছে আমাকে সব কিছু সব সাবজেক্টের টিচার দিয়েছে শুধুমাত্র প্রাণ পড়ায় না আমাকে কোরআন জানায়নি তো কোরআন জানি না আমার বাবা খেতম কেন করতে হবে এটা তো আমি জানতেই পারিনি আমি যেসব স্কুলে পড়েছি সেখানে তো আমার বাবাকে বাবা ডাকতেও বলা হয় না তারা আমাকে ড্যাডি ডাকতে বলছে এইটা করতে বলছে ওইটা করতে বলছে আমি তো আমার পড়াশোনা নিয়ে এমন ব্যস্ত থেকেছি ঘরে গিয়ে আমি আমার বাবাকে সালাম দেওয়ার সুযোগ পাইনি আমার বাবা আমাকে পড়াশোনার জন্য এমন ব্যস্ত করে রেখেছে দরজা লাগে একটা ল্যাপটপ কিনে দিয়েছে আমি ওই জগতে ঢুকে গেছি আমার দুনিয়ার জগতের সাথে আর সম্পর্ক পুলিশের শুনে অবাক বাবা কি বলছে আপনার সন্তান আপনাকে তো বৃদ্ধাশ্রমে রাখছে ভালো কথা আপনাকে তো গ্রেপ্তার করে তার সাথে জেলখানায় নিয়ে যেতে বলছে এই যে সন্তানের দুনিয়ার জগতে অভিযোগ এই অভিযোগ কি আমাদের দিনে আসে না কোরআন এই কথা পরিষ্কার বলা আছে পরিষ্কার কোরআনে কথা বলা আছে আমি এই কথা এই জন্য বলছি না যে আপনি জামাত ইসলামে রোপণ হয়ে কোন জায়গায় আটকে আসেন এবার আপনি সিদ্ধান্ত কোন কারণে আপনার ছয় ঘন্টা দায়িত্ব পালন হয় না কোন কারণে আপনার ইউনিটের দায়িত্ব পালন হয় না কোন কারণে আপনি এন তুলতে পারেন না কোন কারণে আপনি এককালীন জমা দিতে পারেন না যেই যেই কারণে জমা দিতে পারেন না ওই প্রত্যেকটা কারণ শুধু জাহান নামের কারণ হবে না ওই প্রত্যেকটা কারণ দুনিয়াতে অপমান লঞ্চনারও কারণ এটা জামাত ইসলামের হুমকি

আমি তো মাঝে মাঝে থানা মিনদেরকে বলি যে একটা লাঠি রাখবেন সব রসিদালাম খুদ্া দিতেন লাঠি থাকতো না থাকতো না তো ওই লাঠি সুন্নত কই গেল আরে ভাই আমরা তো মুখে একটু শক্ত কথা বলি রসুল সাল্লাহ সাল্লাম তো ডান হাতে লাঠি নিয়ে এরকম দাঁড়াতো ওই লাঠি রাখা মানে কি আপনারা আদর করবে রুহামাও ভাই না হোক যে ভাই রুহামাও ভাই না জামাতে সেই রুহামা নাই কি যে জামা তালারা কয় না খালি শক্ত কথা কয় রুহামার দেখছেন কি রুহামার বর্ণনাটা রোমার হাইসিয়ারটা কি রোমা কি রোমা হচ্ছে জাহান আগুন থেকে বাঁচাবার জন্য দুনিয়ার আমায়স থেকে আপনাকে ছিনিয়ে নিয়ে জান্নাতের দিকে আপনাকে ধাবিত করার নাম হচ্ছে রোহা আমি সেই উদাহরণ মাঝে মধ্যে বলে থাকি যে ঘরে আগুন লাগছে সন্তান ঘরের মধ্যে শুয়ে আছে এসি রুমে পাশের রুমে আগুন লেগে গেছে একটু দুই সেকেন্ড পাঁচ সেকেন্ডের মধ্যে বাচ্চার ঘরে আগুন লেগে যাবে মাঝায় তখন কি বলবো বাবা আসসালাম আলাইকুম সারা রাত ঘুমাইতে পারো না তাও তো ঘুমাইছে তোমার ঘুমে তো ডিস্টার্ব করতে চাই না কি করবো আগুন লাগছে এটা ওঠো বাবা এটা বলবেন না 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 এটাই তো বলবেন আদর করবেন মাথায় একটু এরকম করবেন ওঠো কোথা উচিত এখন তোমার এই পাশে আগুন লেগে গেছে কখন এখানে চলে আসে ঠিক এটা বলবেন কি করবেন কি করবেন যাইয়া প্রথম কলার ধরবেন কলার না থাকলে দুটা হাত ধরে আর টানতে ওখান থেকে বিছনা শুদ্ধা নামাবেন লিফ্ট না পাইলে সিঁড়ি দিয়ে নামবেন পানতে টানতে অ্যাস্ট্রাইতে দেখবেন যে ওদিকে পায়ের সাও চলে গেছে দুইটা আঙ্গুল হয়তো ভাঙিয়ে চলে গেছে ওটার দিকে তখন মা খেয়াল করে না করেন এই জন্য জীবনটা অন্তত কি করো ওখানে জীবনটা বেঁচে থাকো আর জমা ইসলামী আমাকে আপনাকে চেষ্টা করে আমার আপনার ইমানটা অন্তত বেঁচে তাহলে মন খারাপ করেন কেন একটি সত্য কথা বললে মুখ অভিমান করে চুপ করে থাকেন কেন রিপোর্ট পর্যালোচনার সময় বড় বড় করে দায়িত্বশীলদেরকে চোখ করেন কেন যে সবাই আগে আমাকেই দেখি সবসময় ধরে আর লোক লক্ষ পান্না খুঁজে সব আমারই ধরেন ওই যে আমাদের একজন মেয়র ছিল আমার উপরে কেন আমাদের মধ্যে এরকম আমি মাঝে মাঝে খেয়াল করি শুধু আমারই ধরেন কেন এরকম কর্মী তো বহু লোক বাড়ায় দেখি যে সবসময় ভাই আমারই ধরেন আমি বুঝছি আমার আসলে কি করছেন টার্গেট করছেন রসুলি করিম সাল্লাহামকে যেই আল্লাহ সোবানা হাবিবুল্লাহ উপাধি দিয়েছেন কি উল্লাহ

পার্থক্য এরকম যে মাসা আল্লাহ বসে হাবিবুল্লাহ হচ্ছে না আমি বন্ধুত তোর সব সুভান আল্লাহ এটা আসে না যে তুমি আমার ভালো বাসো না বাসো আমি তোমার সাথে আসি এটা নাম হলো হাবিবুল্লাহ খলিদুল্লাহ হলো

আমরা পাইলি সার্কুলার মেসেজ মোবাইলে দেখলে ওপেন ও করতে চান ওপেন করে আবার কোন বিপদে পড়বে চাষি দুদিন পর যে ভাই খেয়াল তো নাই কি যে করতে হবে মারা গেছে আগে হয়ে গেছে এরপরে দেখে লেখে ইনশাল জানাজা শেষ যাবার যে ইনশাল্লাহ লিখে আগে লিখে দিলে কখন কোথায় যাইতে বলে তখন যাওয়া লাগবে অ্যাম্বুলেন্স ঠিক দেন হলে হয়তো বলবো যে আপনি ধনোয়াখালী যান গ্রামে

কে শিকুল ইসলাম মাসুদ আপনাকে এমন নিশ্চয়তা দিয়েছে হাবিবুল্লাহ লা হাবিব আল্লাহ করা হয়েছে আল্লাহর দিনের কাজ যদি দুনিয়ার কোন উদ্দেশ্য করো তুমি পুরস্কার বলছি আর এখন কোথায় কোথায় মেসেজ দেওয়া হয় কোরে বলা হয় কন্টাক্ট করে সময় চাওয়া হয় আমার ইতিহাস শুনতে হবে আপনাকে কেন আপনার ইতিহাস আপনাকে শুনতে হবে আপনি আমাকে ইতিহাস শোনা অর্জন ইসলাম আন্দোলন করেছেন আপনি আমাকে দেখানোর জন্য ইসলামী আন্দোলন করেছেন আপনি দুনিয়ার সুখ সম্পর্ক ভোগ করার জন্য পোস্ট পদবি পাওয়ার জন্য প্রমোশন পাওয়ার জন্য ট্রান্সফার থাকার জন্য আপনি ইসলামী আন্দোলন করেছেন আপনি তার চেয়ে ভালো প্রচিত মতবাদের তার পিছনে ঘুরলে আপনি দুনিয়া পেতেন পরকাল থেকে বঞ্চিত হতেন এখন দুনিয়া পাবেন না পরকাল পরিষ্কার কান খুলে শুনে রাখেন শফিকুল ইসলাম মাসুদের কথা পছন্দ হইলেও কিছু আসে না পছন্দ না হলেও কিছু আসে না ডোন্ট কেয়ার আমরা বাতিল কেউ পর করি না আমরা আমাদের ভাইদের মধ্যেও যদি কানুগত্য হীনতা করে আমরা তার ভালোবাসা পর করি না কারণ আপনার সাথে আমার ভালোবাসাটা ব্যক্তির নয় আপনার সাথে আমাদের ভালোবাসাটা পারিবারিক নয় আপনার সাথে আমাদের ভালোবাসাটা হচ্ছে মহাব্যাতি ইমানি ইমানের মহব্বত যদি থাকে আপনি আছেন আমি আছি ইমানের মহব্বত নেই দুনিয়ার এই মহব্বতে আপনার আমার কোন সেই জন্য রসুল করিম সাল্লাহ সাল্লাম শাহবাজ ডাক আসে নিজের পিতার তলোয়ারের সামনে পুত্রকে দাঁড় করে দিয়েছে না পুত্রের তলোরের সামনে পিতাকে দাঁড় করে দিয়েছেন আপনি আমাকে কোন ইসলামী আন্দোলনের কথা আমরা বলছি ইসলামী আন্দোলনের একটা টানা করি পয়সাকে আপনি আপনার সম্পত্তি মনে করেন কালকে আমার তিন দিন আমাকে কাঠ করে ফোনটা কারণে আমার চাকরিটা হয়নি এই ফোনটা হবে না এই ফোনটা দিবেন না এই ফোনটা দিতে পারবেন না কার এগুলো ধারণ করে তারপর বলছে আল্লাহ যেন আমার সব নষ্ট না একটা না তেরো দিন রিমান্ড একসাথে তেরো দিন রিমান্ড ধর পরের দিন আবার কোটে তুলেছে যাই দেখে আইনজীবী নাই কেউ পরিবারের লোকরা এসে ছেলে সন্তান স্ত্রী পুত্র পরিবার সব শ্রদ্ধা এসে দাঁড়ায় আছে আইনজীবী একজন নেই সরকার পক্ষে আইনজীবী শুনে সাত দিনের মধ্যে চার দিন রিমান্ড দিয়ে দিছে এরা তাকাইতেছে পরিবার লোকরা আমি তাকাই দিয়েছি কোথায় কেউ নাই জানি না তারা সিদ্ধান্ত সরকার তখন ষড়যন্ত্র ছিল যেন আমাদের আইনজীবীদেরকে অন্ধকারে রেখে তারা যেন কাজটা সহজে করে দেয় এরপর তো আমার আমার ক্ষোভের জায়গাটা তো থাকারই কথা পরিবারের ক্ষোভের জায়গা থাকারই কথা তেরো দিন রিমান্ড হয়ে গেছে একটা লোকের আজকে আবার তারা চার দিন তার রিমান্ড হচ্ছে সতেরো দিন হচ্ছে আইনজীবী একজনও নাই আমার আমি বিরাট জামাত ইসলামীর লোক ছাত্র শিবির আমি কেন্দ্রীয় সভাপতি ছিলাম পরিবার বিরাট ধারণা নিয়ে আসছে যে আজকে কমপক্ষে দুইশো আইনজীবী থাকবে রিমান্ড তো দূরের কথা আমাকে পারলে নিয়ে চলে যাবে সেই আশা নিয়ে তারা আসছে দেখে দিন রিমান্ড চার পুলিশ আমাকে বললো যে স্যার আপনার ফ্যামিলি যারা আসছে ওরা তো একটু মন খারাপ কান্নাকাটি করতেছে আমি বললাম যদি সুযোগ থাকে দেখেন আমরা একটু কথা বলাই দাম কথা বলা সান্ত্বনার জন্য কথা বলতে চাইনি আল্লাহ খালি চেহারাটা দেখতে চাইছি চেহারাটা শুধু দেখার জন্য পুলিশকে বললাম যদি সুযোগ থাকে আমাকে এখানে একটু কথা বলার সুযোগ করে দেয় বলছে স্যার তাহলে যদি ইয়া নামে ম্যাজিস্ট্রেট নামলে তারপরে আমরা একটা ব্যবস্থা করে দেব কথা বলে আসছে আমি বললাম যে আসন্ন করবো না করবো না বোঝা হ্যাঁ করবো না পরার দরকার নেই সে মনে করছে আমার মন তাদের সে আরো খারাপ হয়েছে যে আল্লাহর প্রতি থেকে আমার কি চলে গেছে আমার ইমানই চলে গেছে আমি হয়তো ওই জায়গা থেকে ইমান সরাই ফেলছি আমি বলছি আসন্ন পরের দরকার নেই সে তখন খুশি বলছে না ঠিকই বলছে কি সব এগুলো করে কি হবে যে ইসলামী আন্দোলন করি তার আজকে একজন আইনজীবী এসে পর্যন্ত দাঁড়াইতে পারলো না আমাদের কি টাকার অভাব করছে লাগলে তো আমাকে বলতে পারত আমরা টাকা নিয়ে হাজির হয়ে যেতাম আমরা অন্য আইনজীবী ধরতাম কথা সত্য কথা ঠিক আমি ওই জন্য বলছি যে আসল নামাজ পড়ার দরকার নাই কারণ যারা আল্লাহর প্রতি ইমান বাদ দিয়ে আইনজীবীদের প্রতি রাখে তাদের এই আসল নামাজের কোনো মূল্য নাই ধারণা ছিল বসে পড়ছে বসে পড়ছে কেন কি বসে পড়লেন যে ঘটনা কি না আগে বুঝতে পারছিলাম না এখন একটু মানে মাথাটা ঘুরতেছে এখন মাথাটা ঘুরতেছে আমার সম্মানিত রকম ভাইয়েরা ইসলামী আন্দোলন ইমানের অপরিহার্য দাবি এবং ইসলামী আন্দোলনের বিপর্যয়ের কারণ ওই সময় না যখন নেতিবাচক পরিস্থিতি হয় ইসলামী আন্দোলনে বিপর্যয়ের কারণ তখন তৈরি হয় যখন ইতিবাচক পরিস্থিতি রকম বেশি ক্যান্সেল হয় নেতিবাচক সময় না রোকন বেশি ক্যান্সেল হয় যখন ইতিবাচক সময় আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সময় সেই সময় সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটেছে যখন সবচেয়ে ভালো সময় উমর রাজি আল্লাহ তালার চোখের পানি ফেলে আমানতের গণিমতের মালের পাহাড়ের নিচে বসে চোখের পানি ফেলে বাচ্চা শিশুর মতো করে খাচ্ছে শাহবাজ মানকেরামগঞ্জ জিজ্ঞেস করেন খলিফাতুল মুসলিমিন আমাদের জীবনে এত যুদ্ধ বিগ্রহ রক্ত সাহাদাত ঘটনা ঘটলো আপনার চোখ দিয়ে একদম পানি বের হতো দূরের কথা আপনাকে বিমর্ষ পর্যন্ত হতে আজকে কাঁদছেন কেন ফারুক এই জন্য না জানি এই গণিমতের পাহাড়ের মাল আমাদের নিজেদের প্রাতৃত্বের মধ্যে দেয়াল তৈরি করে আমাদেরকে বিশৃঙ্খলার দিকে অমর রাধি আল্লাহ তাল্লাহ কাঁদ দেয়ার আপনারা হাসবেন আমরা ইমানদার এমন হয়ে গেছে যে আমরা হাসবো বলে আপনার তো সেই উদ্ভিদ উৎখণ্ড দেখি না এবং বরং সেই ঘটনার সাথে আমরা সম্পৃক্ত হয়ে পড়ছি সিদ্ধান্ত জানানোর পরে আমরা থেমে যাচ্ছি না আমি আমার ঈগল জমার উপরে আমি আমার প্রেস্টেজের উপরে আমি আমার স্টাইলের উপরে আমি থাকার জন্য একটা বিরাট প্রতিযোগিতায় কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ আমরা সম্পৃক্ত হয়ে পড়ছি ময় ইমানা আরে কাধু তোমার ইচ্ছা অনিচ্ছার জন্য তোমাকে মুসলিম মানানো হয়নি মুসলিম মেন্স তারা এই বায়াত গ্রহণ করেছিলেন রোপন তখন তো রোপন না রসুল সাল্লাহ শুধু মুসলিম বানাতে মুসলিম হওয়ার জন্য বায়াত নিতেন সেই বায়াতের প্রথম শর্তটা কি ছিল ফিমা আহিব বাবা কারে আমার পছন্দ পছন্দ বলে আজকে থেকে আর কিছু নাই জবাই এখন আমরা রোপন হই মানে আমার পছন্দ পছন্দ মাত্রাটা আরো বাড়ে কারণ আমি কি আমি কি রকম বুঝতে হবে আমি রকম যা বলে আমি শুনবেন আপনারা সবাই আমি যত বড় অফিসার হন আপনি আমি রকম আমি ওর সভাপতি আমি সেক্রেটারি এখন আমার কথা চলবে এই কর্তৃত্ব যেই দিন যেই দিন করবেন অপেক্ষায় থাকবেন আর একটা গজবের জন্য আল্লাহ তারা দ্রুত আমাদের সেদিকে হয়তো ধাবিত করছে আল্লাহর হাতে শেখা হাসিনার অভাব আছে না যেভাবে করলেন মনে হয় আসলেই নাই আল্লাহর কাছে শেখ হাসিনার অভাব আছে কিন্তু আপনার কাছে ভাব কি মনে হয় আর শেখ হাসিনা শেখা আসবে না ফেরাউন আসবে না নমরুদ আসবে না কিন্তু তার অনুসারীরা আসবে সেটাও কে তৈরি করে দেবে আল্লাহ তৈরি সম্মানিত কোন ভাইয়েরা সেজন্য মুসলিম হিসেবে তার শপথের প্রথম অংশ ছিল ফিমা আকারে আমার পছন্দ পছন্দ করে এটা জবাই করতে আজকের আজকে রোকন ভাইয়েরা এখানে যারা আছেন আমার ব্যক্তির কারণে পছন্দ পছন্দ আমরা জবাই করতে পারলাম ইনশাল্লাহ দেখি পারলাম ইনশাল্লাহ ব্যক্তি পছন্দ পছন্দ আছে কে কার পছন্দ তার কার পছন্দ এই সামনে কোরবানি আসছে আর একটু নফসের বইলেই দূরে রাখেন কিসের নফসের কোরবানি করেন আপনি আপনারা কিসের সুরি চালাইছেন বুকির উপরে ছুরি চালাইছেন কেউ কিসের নফসের কোরবানি নফসের কোরবানি আরো ভেঙে বলবেন আমার ইচ্ছা অনিচ্ছা আমার পছন্দ অপছন্দ আমার ভালো লাগা না লাগা এটা এটা নাই এখন আগে ওরকম সম্মেলন অনলাইনে করতাম সব মিলে পনেরো হাজার টাকা খরচ সব মিলে খরচ পনেরো হাজার টাকা আর এইবার আপনার দিন এরকম সম্মেলন করলাম সব মিলে খরচ পনেরো চার কোটি টাকা এটা করাতে আপনি ওখানে যে খুব মন খারাপ করছেন না যে জামাত ইসলামী এটা কিন্তু বাড়াবাড়ি করছে এটা না করলে এটা কেন বলেন যে ভাই টাকা লাগে কোথায় এখন আবার এককালীন কেন কেন বলেন সৌরাদ্দ উদ্যানে আমরা প্রশাসনের কাছে অনুমতি চাইছি যে আমরা একটা সিরাত মাহফিল করবো

ওই প্রোগ্রাম আমরা আগে অনলাইনে অথবা সর্বোচ্চ প্রেস ক্লাবে করতাম বাইশ হাজার টাকা খরচ কত টাকা খরচ বাইশ হাজার টাকা খরচ আর ওই একই প্রোগ্রাম করতে বৃষ্টির দুপুর আড়াইটা পর্যন্ত বৃষ্টি চলমান আমি ওখানে উপস্থিত ভিজা টিজা বাকি আমাদের বাইরা সব ভিজা শেষ আমি খালি ফোনটা দুই তিনবার হাতে নিচ্ছি যে ভাই ভাইকে বলবো যে বুলুর ভাই প্রোগ্রামটা রাখবো না স্থগিত এই চিন্তা করতে করতে দু তিন মিনিটের মধ্যে বৃষ্টিও বন্ধ রোদও ওঠা শুরু আর আলহামদুলিল্লাহ আল্লাহ তালার বরকতের অংশ হিসাবে লোক আসাও আসছে না আসেনি ওই প্রোগ্রাম করতে আমাদের মাত্র পনেরো দুই কোটি টাকা খরচ হয়েছে যেখানে হওয়ার ছিল আমাদের বাজেটে সত্তর থেকে আশি লাখ টাকা বৃষ্টির কারণে আমরা চ্যালেঞ্জ দিয়েছি চ্যালেঞ্জ দিয়েছি যে বললাম ব্যক্তি চ্যালেঞ্জ দিবেন না চ্যালেঞ্জ দিবেন কার জন্য আল্লাহর জন্য আমরা আল্লাহর ভরসা করে চ্যালেঞ্জ দিয়েছি যে আল্লাহ আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার পর ফাইজা আজ

যে দুনিয়ার সমস্ত কার্যকলাপের উপরে আমরা আল্লাহ দিন বিজয়ের কাজকে কি দেব এই প্রাধান্য দেওয়ার কাজটা যদি আমার মাথার মধ্যে থাকে তাহলে আপনাকে দুনিয়ার কোনো অসহা দুনিয়ার কোন বেরিকে আপনাকে আটকাতে পারবে না ইনশা সে প্রত্যাশা ব্যক্ত করে শাহজাহানপুর পূর্ব থানার আজকের এই বন সমাবেশে যারা অংশগ্রহণ করেছেন যারা অংশগ্রহণ করতে পারেন নাই তাদের সকলের প্রতি আমরা দোয়া করি আল্লাহ মেহরবানি করে আমাদেরকে